কুরুক্ষেত্রে যুদ্ধ হয়ে গেছে, যুধিষ্ঠির রাজা হবেন। ভগবান দেখলেন এবার আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। তিনি জানেন কখন ভক্তের কাছে আমায় থাকতে হবে, আবার কখন আমায় ভক্তকে ছেড়ে চলে যেতে হবে। এক পা দুপা করে হস্তিনাপুর থেকে নেমে দ্বারকায় রওনা হলেন ভগবান। যাচ্ছেন কিন্তু যেতে পারছেন না। কেন জানেন? মনটা বারবার কেঁদে উঠছে এই পঞ্চ পাণ্ডবের জন্য, যাদের সঙ্গে তেরো বৎসর ছিলেন তাদের ছেড়ে যেতে তো একটু কষ্ট হবে, যেতে পারছেন না ভগবান। চিন্তা করলেন চলে তো আমি যাবই, তো যাওয়ার আগে আর একবার ওই পঞ্চ পাণ্ডবকে একটু দেখে আসি, ওরা কি করছে আমাকে ছেড়ে। আমি যেমন কষ্ট পাচ্ছি, ওরাও মনে হয় আমার জন্য একইভাবে কষ্ট পাচ্ছে। এক পা দুপা করে আবার হস্তিনাপুরে ফিরে গেছে। যেই রাজসভায় প্রবেশ করতে যাবেন, হঠাৎ দেখতে পেলেন ওই যুধিষ্ঠির রাজা হবে জেনে চতুর্দিকে আলো দিয়ে সাজানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, আর পঞ্চ পাণ্ডব আনন্দে হই হুল্লোড় করছে, নৃত্যগীত করছে।
হরে
থমকে দাঁড়ালেন ভগবান, যাক ওরা তাহলে আমায় ভুলে গেছে। আমি তো চেয়েছিলাম যুধিষ্ঠির রাজা হোক, ধন সম্পত্তি ফিরে পা, তাই তো হয়েছে। তবে আর আমি কেন কাঁদবো ওদের জন্য, ওরা ভালো থাক, সুখে থাক। এক পা দুপা করে ভগবান আবার চলে যাচ্ছে। হঠাৎ দেখতে পেলেন একটা অন্ধকারে জায়গা, সেই অন্ধকারে কোনো আলো না, আর এই অন্ধকারে বসে বসে একজন মা কাঁদছে। কৃষ্ণ গিয়ে দেখলেন আর কেউ নয়, ওই পঞ্চ পাণ্ডবের মা দেবী কুন্তি বসে বসে কাঁদছে। কৃষ্ণ গিয়ে ডাক দিয়েছে, পিসি, ও পিসি, তুমি অন্ধকারে এই নিরজনে বসে কাঁদছো কেন পিসি? আজকে তো তোমার আনন্দের দিন, সুখের দিন, তোমার যুধিষ্ঠির রাজা হবে, তুমি রাজমাতা হবে, তোমার তো সুখের দিন ফিরে এসেছে, তবে কাঁদছ কেন পিসি? কৃষ্ণ রে, একবার ভালো করে চেয়ে দেখ ওই পঞ্চ পাণ্ডবের দিকে, দেখ যার জন্য ওরা রাজ ঐশ্বর্য ফিরে পেয়েছে,
আরে
যার জন্য ওরা ধনী হয়েছে, সেই কৃষ্ণকে ভুলে ওরা কত আনন্দ করেছে,
আনন্দ করেছে।
দেখ কৃষ্ণ, যার জন্য ওরা ধন সম্পত্তি ফিরে পেল, আজকে তাকেই ভুলে গিয়ে ওরা কত আনন্দে মেতে আছে। ও পিসিমা, ওরা আমায় ভুলে গেছে তো কি হয়েছে, তুমি তো আমায় ভুলোনি পিসিমা, তুমি তো আমায় মনে রেখেছ। আমি চলে যাচ্ছি দ্বারকায়, আর কোনোদিন হয়তো তোমার সাথে আমার দেখা হবে না পিসিমা। যাওয়ার আগে তুমি কিছু চেয়ে নাও পিসিমা, আমি তোমাকে দিয়ে যাই। কৃষ্ণ, আমি যা চাইব তাই দিবি তো বাবা? হ্যাঁ পিসিমা, আমি তাই দেব, বলো কি চাও? তবে মাথায় হাত দে বাবা। দিয়েছি পিসিমা, বলো কি চাও? কৃষ্ণ রে, দিতে যদি হয় তবে আমায় একটি ধন দে। কি ধন জানিস? আমি যেন জনম জনম কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে আমি কাঁদিতে পারি,
আমি
আমি যেন জন
আমি জনম জনম কৃষ্ণ বলে আমি কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি আর কোন ধাম, আমি আর কোন ধাম আমি চাই না, চাই না কৃষ্ণ। আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে, আমি কাঁদিতে পারি।
আমি আর কোন ধন, আমি আর কোন ধন
কৃষ্ণ
চাই
চাই না কৃষ্ণ, আমি যেন আমি যেন জনম জনম কৃষ্ণ বলে বলে কাঁদিতে কাঁদিতে পারি।
আমি আর কোন ধন,
নিতাই গৌর হরিবল হরিবল।
আমি আর কোন ধন চাই না,
চাই না কৃষ্ণ,
চাই না কৃষ্ণ কৃষ্ণ রে। আমি যেন জনম জনম কৃষ্ণ কৃষ্ণ বলে আমি কাঁদিতে কাঁদিতে পারি।
ও পিসিমা, তুমি তো সারা জীবন কেঁদেছ পিসিমা, আর কত কাঁদবে তুমি আমার জন্য? কৃষ্ণ রে, একটা কথা তুই মাথায় রাখিস, যেদিনে বিবাহের আগে আমি আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিলাম, তাম্মার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিলাম, ওরে সেদিন আমি কেঁদেছিলাম যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়,
আরে
ওরে সেদিন ওই আমি কেঁদেছিলাম যেদিন ওই কুরুক্ষেত্রের মাঠে
আহা
আমার বড় ছেলে কর্ণ নিধন হয়েছিল, সেদিন ওই আমি নিরজনে বসে পুত্র শোকে কেঁদেছিলাম। পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছ তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল,
আহা
কিন্তু একবার ভালো করে আমার পানে চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আমি
কৃষ্ণ,
আমি কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে হয়ে গেলাম।
আমি রাজমাতা হতে চাই না, চাই না কৃষ্ণ।
আমি যে কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি রাজমাতা, আমি রাজমাতা হতে
আরে
আমি হতে চাই না
কৃষ্ণ
কৃষ্ণ রে। আমি যে কৃষ্ণ চরণ
হরিবল।
ছাড়া আমি হয়ে হয়ে গেলাম।
তাই যে সুখে কৃষ্ণ থাকে না সেই সুখ আমি চাই না। এমন দুঃখ এমন কষ্ট তুমি আমায় দিও যেন আমি সারা জীবন কাঁদিতে পারি।
আমি সারা জীবন কাঁদিতে পারি।
তুমি আমার দুঃখ যেন সারা জীবন আমি কাঁদিতে পারি।
তুমি এমন দুঃখ, এমন দুঃখ আমায় দিও, আমি সারা জীবন কাঁদিতে পারি।
কৃষ্ণ বলে, ওগো পিসিমা, তোমার মতো করে এমন ভাবে কেউ যদি নয়ন জলে বুক ভাসায়, একবার হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে, বলো বলো, আমি কি আর দূরে থাকিতে পারি? আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন, আমি ছুটে যাই আমার ভক্তের কাছে। কেননা ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আর ভক্ততে নাম রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু।
বাঞ্ছা কল্পতর
আমি সারা জীবনের মতো সেই ভক্তের কাছে বাধা পড়ে যাই। আর ভক্তের কাছে গিয়ে ভক্তকে কি করি জানো? ভক্তকে আপন করে আমার বক্ষে ধরি।
ভক্তকে আপন করে পক্ষে ধরি,
ভক্তকে আপন করে বক্ষে ধরি,
কোনদিন বক্ষ ছাড়া আমি করি না গো, আমার ভক্তকে আপন করে আমি বক্ষে ধরি।
কোনদিন পক্ষ ছাড়া করি করি না গো। ভক্তকে আপন করে আমার বক্ষে ধরি,
কোনদিন বক্ষ ছাড়া আমি করি না গো। ভক্তকে আপন করে বক্ষে ধরি।
শুধু এ জন্মে নয়, প্রতি জনমে জনমে
হরিবল হরিবল।
আমার ভক্তকে আপন করে আমার বক্ষে ধরি।
শুধু এ জন্মে নয়,
হ্যাঁ দয়া,
জন্মে জন্মে ভক্তকে আপন করে বুকে ধরি
তারে নৃত্য ধামে মিশাইলো,
তারে নিত্য ধামে মিশাইল।
তারে ধরা ধামে আর আমি আনি না রে, তারে নৃত্য ধামে মিশাইলো।
ধারা ধামে আমি রাখি না রে,
বলিয়ে জনমে নাই জনমে জনমে
ধরা ধামে রাখি না রে,
শুধু জন্মে নাই জন্মে জন্মে,
আরে ধরা ধামে রাখি না রে,
শুধু জন্মে নাই জন্মে জন্মে,
ধরা ধামে রাখি না রে,
এ জন্মে নাই জন্মে জন্মে,
আরে নিত্য ধামে পৌঁছাই রে, জন্মে নয় জনমে জনমে,
নিতাই গৌর হরি বল হরি।
নিত্য ধামে নিয়ে যাই রে,
এ জন্মে নয় জনমে জনমে,
আরে ধরা ধামে আরে রাখি না রে।
শুধু এ জন্মে নয় জনমে জনমে। এ।
পিসিমা যে আমার দাস হয়ে যায়, আমার জনমের মতো চরণের দাস হতে পারে, আমি তাকে নৃত্যধামে মিশাই লই, আর তাকে ধরাধামে কখনো আনি না, চরণের দাস করে রেখে দিই সারা জনমের মতো। পিসিমা সবাই তো সুখ চায়, কিন্তু তুমি দুঃখ চাইলে, কষ্ট চাইলে, কৃষ্ণ সুখ পেলেই যে আমি তোকে ভুলে যাব, তা যে সুখ পেলে আমি কৃষ্ণ কথা ভুলে যাব, সেই সুখের দরকার আমার নেই। সাধক তুলসী দাস বললেন, দুঃখ মে সমীরণ সবই করই, সুখ মে ন করো কই, जो সুখ মে সমীরণ করে তো দুঃখ কাহা সে হই। এই তুলসী দাস ইনি বাঙালি ছিলেন না অবাঙালি ছিলেন বাবা?